নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ফুলকপি রোষ্ট। তার জন্য আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। আমি ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো আমি একটু ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। ফুলকপি গুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, গায়ে লাল লাল রং ধরে গেছে। এবার আমি এগুলো তুলে নেব কড়াই থেকে। খুব বেশি কালো মানে লাল করে ভাজার দরকার নেই, তাহলে আবার পুড়ে গিয়ে কালো হয়ে যেতে পারে। সেই জন্য একটু অল্প নেড়ে চেড়ে তুলে নেব। ফুলকপিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, সব কড়াই থেকে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে আরও খানিকটা সাদা তেল দিয়ে দেব। আমি এখানে 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে 8টা 10টা কাজু বাদাম দিয়ে দিলাম, গোটা কাজু। আর দিয়ে দেবো দুটো বড় পেঁয়াজ, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব আগে। আর দিয়ে দেব 4 মগজ। আমি এখানে 3 চামচের মতো 4 মগজ নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে আমি দিয়ে দেব। আর নিয়েছি 1.5 চামচের মতো পোস্ত। এগুলো আমি ভালো করে ভেজে জল দিয়ে সিদ্ধ করে নেব। পেঁয়াজগুলো যেন কালো না হয়ে যায় সেই জন্য কম আঁচে ভাজতে হবে এগুলো। এগুলো আমার নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে সিদ্ধ করে নেব। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন।
একটু জল দিয়ে এগুলো ঢাকনা কম আঁচ করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। 2-3 মিনিটের মতো সিদ্ধ হতে দেবো। 2-3 মিনিট পর আমি ঢাকনা চাপা খুলে এগুলো আমি কড়াই থেকে তুলে নেব। কড়াই থেকে তুলে এবার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব ঠান্ডা করে। এগুলো আমি সব কড়াই থেকে তুলে এবার পেস্ট করে নিয়েছি। এবার আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর তাতে দিয়ে দিয়েছি 3 চামচের মতো সাদা তেল। এবার আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন। আর ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 2 চামচের মতো আদা রসুনের পেস্ট। একটু অল্প জল দিয়ে আমি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার কিছু আমি গুঁড়ো মশলা যোগ করে নেব। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতন। সব মশলাগুলি আমি হাফ চামচ করে মিশিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সময় আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো 2 চামচের মতো টক দই। এই দইটা দেওয়ার সময় একবার আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এই দইটা দিয়েও ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দেব। কাজু, পেঁয়াজ, চারমগজ আর পোস্তর পেস্টটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো গ্রাইন্ডারের কৌটোটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
আমি আর একটু জল দিয়ে দেবো যোগ করে, কারণ এই জলের মধ্যেই কপিগুলো সিদ্ধ হবে। আর এবার জলটা ফুটে উঠলে এবার কপিগুলো আমি দিয়ে দেবো, ভেজে রাখা কপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এই লবণ দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি 2 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে মাঝারি আঁচে সিদ্ধ হতে দেব। ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা চাপা খুলে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আরও 1 মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রাখলাম। এবার 1 মিনিট পর ঢাকনা চাপা খুলে নেব। আমার কপিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি 8টা 10টা আমি কিশমিশ মিশিয়ে দেব। কিশমিশগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে, জন্য আমি কিশমিশগুলো মিশিয়ে দিলাম। আমার ফুলকপি রোস্ট একদম খাবার জন্য রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব।